তারপরে সোনালী সম্পর্কে জানতে হলে আমাদের স্যার সম্পর্কে একটু তথ্য আমাকে দিতেই হবে, জানতেই হবে। আমি যখন প্রথম শুরু নতুন নতুন এই কোম্পানিতে কাজটা শুরু করি, স্যারের একটা কথা শুনে আমি এখানে কাজ করার সিদ্ধান্ত নিই। আমার কাছে অনেক ভালো লাগে যে এই লেভেলের একজন লোক, তার চিন্তাধারা যদি এরকম হয়, তাহলে এই প্রতিষ্ঠানের সাথে থাকলে, এই কোম্পানির সাথে থাকলে, এই ব্যক্তিটার সাথে থাকলে আমি কখনোই কোনো জায়গা ছোট হব না, বরঞ্চ আমার সম্মান, আমার মর্যাদা দিন দিন বাড়তে থাকবে ইনশাল্লাহ। আজকে 5 বছর 8 মাস আমার এই কোম্পানিতে কাজের বয়স, এখনো সোনালীর কারণে কোথায় আমাকে ছোট হতে হয় নাই, বরঞ্চ সোনালীর কারণে আমার সম্মান, আমার মর্যাদা, আমার পরিস্থিতি, মানুষের ভালোবাসা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। স্যার বলতেছিলেন আজকে থেকে আর 5 বছর আগের কথা, 5 বছর 4.5 5 বছর আগের কথা, যে আমার বয়স এখন 70 বছর। আমাকে আল্লাহ বা সৃষ্টিকর্তা চাওয়ার চাইতে অনেক বেশি ধন সম্পদ দিয়েছেন। স্যার কিন্তু কম বেশি 10,000 কোটি টাকার অ্যাসেট রেখে গেছেন। উনি বলতেছেন যে আমি টাকা সম্পদ উপার্জনের জন্য যে ব্যবসা, যে প্রতিষ্ঠানগুলো তৈরি করছি, এগুলো আমার যৌবন বয়সে তৈরি করছি। আমি শেষ বয়সে এসে সোনালীটাকে জন্ম দিছি ইনকামের উদ্দেশ্যে না, ব্যবসার উদ্দেশ্য না, আমার নিয়ত হচ্ছে মানুষের উপকার করা। এই প্রতিষ্ঠানের মাধ্যমে মানুষ উপকৃত হবে, মানুষ কর্মসংস্থানের সুযোগ পাবে, আমার জন্য দোয়া করবে, এই উসিলায়।